পঞ্চাশ হাজার বছর উলঙ্গ হয়ে খালি ইয়ানাফসি আল্লাহ বাঁচাও বাঁচাও কতক্ষণ দাঁড়ায় থাকতে পারবেন আপনি একদিন দুই দিন পাঁচ দিন পঞ্চাশ হাজার বছর মানুষ পাগলের মতো দৌড়াবে সবাই যে সাহেদান আদামকে বলবে ইয়া আবাল বাসার ও আদি পিতা ও সব নবীর পিতা ও পৃথিবীর প্রথম মানব যাকে আল্লাহ নিজ হাতে তৈরি করেছে আদাম আপনি আমাদের জন্য সুপারিশ করেন আমরা জান্নাতে যাই আর জাহান্নামে নামে যাই কোনো ব্যাপার না আগে এটা এই ঝামেলাটা মুক্ত করেন

কে আল্লাহর সাথে দাঁড়িয়ে এটু শব্দ করার মতো ক্ষমতা রাখে না একজন ছাড়া ওনার নাম মোহাম্মদুর রসুল্লাহ আলি আসাল্লাম বিশ্বনবী তখন মকামে মাহমুদের শেষ দায় পড়ে থাকবে সব মানুষের জিকির নাফসি সবাই বলেন সবার জিকির কি নবীরাও বলবে ইয়ানি নবীরা উম্মত রে সিনে না উম্মত নবীরে সিনে না সবার জিকির কি

বাঁচার জন্য মানুষগুলো করবেন আপনার জন্য আমাদের জন্য বিশ্ব নবীর কান্নার আল্লাহ সজ্জা হবেন আল্লাহ বলবেন নবী মাথা তোলেন আর কাদা লাগবে না উঠান এর ফার নবী মাথা তোলেন সাল তুতা আজকে আপনি যা চান তাই দিয়ে দেব ওয়াসফাতু শাফা যার জন্য শাফাত করবেন আমি কবুল করে নেব আল্লাহর কথা শুনে আস্থা পে বিশ্বনবিশ শ্রদ্ধা থেকে মাথা তুলে দাঁড়াবেন আর বলবেন আল্লাহ দুনিয়ার বুকে সব নবীকে আপনি একটা স্পেশাল দোয়া দিয়েছেন এই দোয়াটারে বলে দাওয়া মুস্তাজাবা স্পেশাল দোয়া এই দোয়া করলেই কবুল হয় সব নবী ভাগে পাইছে কয়টা করে সবাই বলেন সব নবীরা ওই একটা দোয়া দুনিয়াতেই করে ফেলেছে স্পেশাল দোয়া দাওয়া মুস্তা যাবা করলেই কবুল হয়ে যায় দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে শুধুমাত্র কেবলমাত্র বিশ্ব নবী ছাড়া বিশ্ব নবী বলেন লিকুল্লি নবীন দাওয়া মুস্তা যাবা এই পৃথিবীর সব নবীদের একটা স্পেশাল দোয়া আছে ওই দুয়াটা করলে আল্লাহ কবুল করে দা আও বিহা দুনিয়ার বুকে সব নবীর ওই দুয়াটা করে ফেলেছে আমি ছাড়া ছাড়াল্লাহ ও ইন্নি আখতাবি দাওয়াতি শাফা আচান লিউম মাথিয়া ওয়ালকয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমার ওই দাওয়া মুস্তাজা বাটা দুনিয়ার বুকে যত বিপদে আমি পড়েছি আমার মাথায় এসেছে দোয়াটা করলেই তো কবুল হবে কিন্তু কেয়ামতের দিন আমার্মতেরা বিপদে পড়ে যাবে এই কথাটা মাথায় রেখে আমার স্পেশাল দোয়াটা আমি দুনিয়ায় করি নাই আমার গুনাগার উম্মতের জন্য কেয়ামতের দিন ওই দোয়াটা রেখে দিয়েছি ওই দোয়াটা আজও আছে বিশ্বনবী আমাদের জন্য করবেন আমাদের জন্য ওই দোয়াটা রেখে দিয়েছেন আমার জন্য আপনার জন্য আমাদের সবার জন্য বিশ্বনবী কাঁদতে কাঁদতে মাথা তুলবেন বলবেন আল্লাহ দুনিয়াতে সব নবীরা স্পেশাল দোয়া করেছে আমি করি নাই এবার আমি আমার স্পেশাল দোয়াটা করতে চাই আপনি কবুল করবেন কিনা বলেন আল্লাহ বলবেন নবি কি আপনার দোয়া বলে বিশ্ব নবী বলবেন আমার একটা উম্মাদ যার অন্তরের মধ্যে জাররা পরিমাণ ইমান আছে একবার আপনারে আল্লাহ বলে ডেকেছে একবার আমি বিশ্ব নবীর উপর দুরূদ পড়েছে একবার শাহাদাতের বাণী আমার যে গুনাহগার উম্মত দুনিয়ার বুকে থেকে ঘোষণা দিয়েছে ওই একটা অম্যত যদি জান্নাতে ঢুকতে না পারে আপনি আমারে জান্নাতে ঢুকাতে পারবেন না আল্লাহ বলবেন সাল করেন যার জন্য দোয়া করবেন আমি কবুল করে নেব দুনিয়াতে বিশ্বনবি কম কষ্ট সহ্য করে নাই তিন বছর শিয়াবে আবি তালেবে জেল খেটেছে কয় বছর দুর্ভিক্ষের বছর বিশ্বনবীর পেটে দানা পানি ছিল না কলেজার টুকরা হাসান হুসাইন কই মাসের মতো ছটফট করেছে জামিনে খুদার জালায় बेहোশ হয়েছিল বিশ্বনবী যদি স্পেশাল দোয়াটা করতেন জান্নাত থেকে খাবারের বস্তা পাঠিয়ে দিত কে ওই দোয়া করেছিলেন জেলখানায় আল্লাহরে বলছিলেন আল্লাহ স্পেশাল দোয়া করলাম জেল থেকে মুক্ত করে দেন করেছিলেন যুদ্ধের ময়দানে নিজের দাঁত ভেঙেছে উহুদের ময়দান সাক্ষী বিশ্বনবীর মোবারক রক্তে উহুদের ময়দান রঞ্জিত হয়েছে সেদিনও বিশ্ব ওই দোয়াটা করে নেয় চিল্লাই বলেন ঠিক কিনা ফের ময়দানে বিশ্বনবী কয়েকটা জায়গায় তিন জায়গায় বেহু হলেন বিশ্বনবীর মোবারক দেহ ভেয়ে রক্ত ঝরল ওই কঠিন বিপদের দিনও বিশ্বনবী এই দোয়াটা করেছেন নাকি কথা বলেন খে না খে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাইফের ফেরে কাফেরেরা চিনলো না সে আলো দুষ্ট ছেলেদের পিছু লেলিয়ে পাথরের আঘাতে ক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে তোমাকে হেরাসুলি আমি কেমন করে হেরাসুল তোমাকে ভুলি আমি কেমন করে শুভান সেই দিনও বিষ্ণু বেদোয়াটা করেন নাই কেয়ামতের জন্য রেখে দিয়েছেন ওই কেয়ামতের কঠিন বর্ণনা বিষ্ণুবি আয় দিলেন ও কার গায়ে জামা আছে কার গায়ে জামা নাই ওই দিকে তাকানোর সময় এটাও পাবে না রে আয়সা আল্লাহ আকবার এরপর আল্লাহ বিশাল একটা নিক্তি পাল্লা আনবেন যেটার নাম মিজান যেটার নাম কি আমার নামে নাম কোরআনে মিজানের কথা আছে না নাই আল্লাহ তাতগাউফিল এই মিজানের বহুবচন হলো মাওয়াজিন তাফসীর শিখে জানাস মিজানের বহুবচন কি সবাই কোন আর জোরে মিজান এর বহুবচন কি আল্লাহ বললেন ফা আম্মা মান ফাকুলত মাওয়াজিনু ফহুয়া ফী ঈশাতির রাদিয়া সেদিন যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে সেদিন আল্লাহ বিচার বসাবেন মিজান রাখবেন মিজানের পাল্লায় সব কাজগুলো ওজন দেয়া হবে তবে اما منفقلت موازينه فهو সাথে عيشه الرضيا সেদিন যার নেকের পাল্লা বাড়ি হয়ে যাবে সে আনন্দে থাকবে সে উল্লাস করতে থাকবে সুহান আল্লাহ আল্লাহ আমাদের নেকের পাল্লা ওই দিন ভারী করে দিও এই মিজান মানি দাড়ি পাল্লা না মিজান মানে দাড়ি পাল্লা নয় মিজান মানে নিক্তি পাল্লা নিক্তি পাল্লা বুঝেন তো দাড়ি পাল্লা দিয়ে আলু মাপে চাল মাপে ডাল মাপে দুই চারটা ডাইল বেশি গেলেও সমস্যা নাই আবার কম গেলও যিনি নিচে তার বেশি ক্ষতি হবে না কিন্তু স্বর্ণ রৌপ্য আর ডায়মন্ড কি পাল্লা দিয়ে মাপা যায় ওটা মাপে কি দিয়ে নিক্তি পাল্লা ওই নিক্তি পাল্লায় মাথার একটা চুল টেনে রেখে দিলেও মিটারে ওটার ওজন উঠবে কারণ নিক্তি পাল্লা ডাইলের মতো বেশি দিয়ে দেয়া যায় না স্বর্ণ কি বেশি দেয়া যায় আবার বেশি রাখা যায় জন্য আল্লাহ বললেন ফামাইয়ি আমাল মিসকালা জাররাতিন খাইরাইরা সূক্ষ্ম অটম পরিমাণ ভালো করলে দেখবা অমাইয়া আমাল মিস কল আজরতিন খাইয়া রাফ একবার বললেন খাই রাইয়া একবার সার রাইয়া রাফ ভালোটা করলে যেমনি দেখবা খারাপটাও দেখবা মানে টিনের ঘর আছে কার কার দেখেন আলহামদুলিল্লাহ আপনার সুখী মানুষ সাত আপনাদের টিনের ঘর আছে টিনের ঘরের চালে জার্রাফ হমাইয়া আমাল মিস কল হা জার্রাতিন খাই রাইয়া রা জার্রা কি জার তাফছি শোনেন টিনের ঘরে মাঝে মাঝে টিনের চালে ছিদ্র থাকে না কথা কয় না শীতের সকালে ওই টিনের চালের ছিদ্র দিয়ে দেখবেন সূর্যের একটা চিকন আলো নিচের দিকে পড়ে ঘরের অন্য কোথাও আলো নাই এখানে একটা চিকন আলো আছে না নাই ওইটা সামনে যাবেন সামনে গেলে দেখবেন এই আলোটার মধ্যে ছোট্ট ছোট্ট ধুলিকণা আর বালিকণা আছে না নাই ঘরের অন্য কোথাও এই ধুলাগুলা দেখা যায় না কিন্তু এই চিকন সূর্যের রশ্মিটার মধ্যে তাকালে ছোট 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 ক্ষুদ্র ধুলি দেখা যায় এই ধুলির নাম হচ্ছে দরা আল্লাহু আকবার ফামাইয়্যা আমাল মিসকালা যররাতিন খায়রাই শীতের রাতে শীতের দিনে টিনের ঘরে টিনের ছিদ্র দিয়ে সূর্যের আলোর সাথে যে ছোট ছোট ধূলিকণা দেখা যায় এই ধূলিকণা পরিমাণ ভালো করলে সেটাও আমলনামায় তুলে দিবে কে ধূলিকণা পরিমাণ খারাপ করলেও তুলে দিবে কে যার আমলনামা ভারী হয়ে যাবে সে

যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তাদের সামনে থেকে সে ডান হাতে দেয়া হবে সে উল্লাস শুরু করে দিবে তার চেহারাটা রে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল করে দিবে কে ও আল্লাহ ওই কঠিন বিচারের দিনে আমাদের মিজানের পাল্লা তুমি ভারী করে দিও